ভারতের বিপক্ষে টেস্ট খেলায় প্রবল চাপের মুখে আছে bangladesh cricket দল। প্রথম ইনিংসে ব্যাটিং ব্যর্থতার জন্য অনেকটাই পিছনে পড়ে যায় bangladesh cricket দল। যেখানে ভারত দল প্রথম ইনিংসে বাংলাদেশের চেয়ে অনেক রানে এগিয়েছিল, সেখানে সেই সুবিধাটা ভোগ করছে ভারত দল। তারা এই সুবিধার পাশাপাশি দ্বিতীয় ইনিংসেও ভালো রান করছে, বিশেষ করে ঋষভ পান্ট এবং শুভমান গিল। তারা দুজনে মিলে গড়ে তুলেছে এক অসাধারণ পার্টনারশিপ, যে পার্টনারশিপের উপর ভর করে 400 রান পেরিয়ে দলীয় 500 রানের পথে হাঁটছে ভারত ক্রিকেট দল। আর এদিকে প্রবল চাপের মাঝে থাকা বাংলাদেশ দলকে নিয়ে দুশ্চিন্তায় আছে বাংলাদেশের ধারাভাষ্যকার তামিম ইকবাল। তিনি একথাই বলেছেন, বাংলাদেশের বোলারদের চেয়ে ব্যাটারদের অবস্থা খুবই করুণ। যদি বোলারদের পাশাপাশি বাংলাদেশের ব্যাটাররা একটু ভালো পারফরমেন্স করতে পারত, তাহলে হয়তো এবার ভারতের বিপক্ষে আমাদের ভালো কিছু আশা করা যেত। তবে এমন ব্যাটিং ব্যর্থতা নিয়ে ভারতের মতো দলের বিপক্ষে ভালো কিছু আশা করা যায় না।